ছেলের মা যদি একটু ভদ্র ভালো হয়, যদি একটু সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি এটা পড়ে যদি ছেলেটাকে যদি ফু দিয়ে দেয়, তাহলে হুজুরের দরকার নেই, ও মা ছেলের জন্য যথেষ্ট এই দোয়াগুলো পড়ার জন্য। যখন ঘুমাতে যাবে আগে জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করে দেবে, দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করে দেবে, সূরা ইখলাস, নাস, ফালাক, আয়াতুল কুরসি পড়ার পরে হাতে ফু দেবে, মা গোটা শরীর এইভাবে পা থেকে মাথা পর্যন্ত মাসা করে নিবে, আর তার বাচ্চা ছেলে আছে বাচ্চাকে একবার মাসা করে দিবে। কথা বুঝতে পারছেন? সারা রাত এই ছেলের প্রতি কোনো জিন বা কোনো বদ শয়তান যদি কোনো খারাপ স্পিরিট যদি থাকে এর উপরে আসার করতে পারবে না। অথচ আমরা এগুলো না করে ঘরের মধ্যে টিভি চালিয়ে রেখে দিয়েছি, আর ছেলেকে টিভি দেখাচ্ছি, গান চলছে আর ছেলেকে খাওয়াচ্ছে। তো এই মাকেও জিনে ধরবে, ওর বাচ্চাকে জিনে ধরবে, তো কাকে ধরবে বলেন তো ভাইজান? ঘরের মধ্যে জিনের আর শয়তানের আখড়া করে রেখে দিয়েছে। তারপরে হুজুরের কাছে চলেছে, হুজুর আমার ছেলের এ হয়েছে হয়েছে, তো তোরটা হবে না তো কারটা হবে রে? এগুলো নিজেরাই, হুজুর আমার বাড়ি বন্ধ করে দেন। আরে বন্ধ আপনিই করতে পারেন, সব ব্যবসা ফাঁস করে দিচ্ছি রে ভাই। এইগুলো আগে বলে মানুষ ইনকাম কিছু আসতো, হুজুর বাড়ি বন্ধ করতে হবে, হুজুরকে 2000 টাকা দিয়ে হুজুর তো বাড়ি বন্ধ করে দিত। কিন্তু বাড়ি বন্ধ করে আপনিও পারবেন, পারবেন না ভাইজান? পারবেন না বাড়ি বন্ধ করে? আপনিও প্রতিদিন সূরা বাকারার শেষ 3টা বাড়িতে পড়বেন, প্রতিদিন পড়েন, জিনের 14 গোষ্ঠী বাড়িতে ঢুকতে পারবে না। বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, জিন যদি কোনাকাঞ্চিতে পড়ে থাকে শয়তান ইবলিশ একদম দৌড়তে দৌড়তে বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবে। কথা বুঝতে পারছেন? হচ্ছে বাড়ি বন্ধ করার কোরআন হাদিসের তাবিজ, এটা কোরআন হাদিসের রুকিয়া, কোরআন হাদিস থেকে মেডিসিন গুলো দেওয়া হয়েছে। কিন্তু আমরা তো এই যে বাঙালি, হুজুরের প্রতি আমাদের অগাধ বিশ্বাস। হুজুর যদি আরবিতে দু চারটা গালি লিখে দেয়, ওটাই মনে করি কোরআনের আয়াত, দোকানে ঝুলিয়ে রাখি আর বরকতের রাশি মানে ইচ্ছা করে বসে থাকি। আছে না নাই কথা বলেন? কয়দিন আগে দেখলেন না তাবিজের বই, সুলাইমানি তাবিজ বলে একটা বই পাওয়া যায়, আছে না নাই? সুলাইমানি তাবিজ, নিয়ামুল কোরআন, বেহেশতি জেওয়ার, তাবিজের বই আছে না ভাইজান? এ বইগুলোতে লেখা আছে তাবিজ কি, ফেরাউন, হামান, নমরুদ, আরবিতে লেখা। আর তাবিজ যখন পেয়েছে চুমু দিচ্ছে, এইভাবে চুমু দিয়ে হাতে বেঁধে দিচ্ছে। আরে বেটার নাম ভেতরে ফেরাউনের নাম লেখা আছে, কত প্রণাম দেখেছেন? ফেরাউন, হামান, নমরুদ এদের নাম দিয়ে কেন? স্বপ্ন দোষ হবে না। তাবিজের কোয়ালিটি দেখেছেন? কেন যে স্বপ্ন দোষ হবে না? যে স্বপ্ন দোষ হবে না যেটা খারাপ কাজ, তো ফেরাউন, হামান, নমরুদ এরাও খারাপ, তো এটা বলে স্বপ্ন দোষ হবে না। দেখেছেন ফেরাউন, হামান আর নমরুদের কত বরকত, কত বড় আল্লাহর ওলি। মানে মানুষের যে বাদরামি, মানুষ যে অন্ধত্বের মধ্যে আছে, অবাক করা। বলছে তাবিজ, সুলাইমানি তাবিজ, 158 নম্বর পৃষ্ঠা, দ্বিতীয় তাবিজ, তসবিরটা দেখে লেখা আছে, আপনি যদি কারো মেয়েকে যদি প্রচন্ড ভালোবাসেন করবেন কি? তো কি করবেন? বলছে কালো কুকুরের লেজ, কথা বুঝলেন না ভাইজান? লেজের মাথার আগা কেটে নিতে হবে। আগা কেটে নেওয়ার পরে ওই লেজটাকে 7 দিন মাটির তলে পুঁতে রাখতে হবে। তারপর লেজটাকে তুলতে হবে। তুলে নেওয়ার পরে যেই মেয়েটিকে ভালোবাসেন ওই মেয়েটির যে কোনো শরীরে একটা পোশাক নিয়ে আসতে হবে, যা ইচ্ছা। তবে তার রজস্বলা অবস্থায় ওই যে নোংরা বা যেগুলো ব্যবহার করে মেয়েরা, ওর যদি কোনো অংশ পাওয়া যায় তাহলে বেস্ট, বা অন্য কোনো চুড়িদারের হোক বা কিছু একটা হোক, ওটা দিয়ে কুকুরের লেজের সঙ্গে বেঁধে কোমরে বেঁধে রাখবেন 7 দিন। 8 দিনের দিনে মেয়ে আপনার বাড়িতে এসে দাঁড়িয়ে থাকবে। বা আছে না নাই কথা বলেন? এই অবাক করা, মানে হুজুররা লোকের মেয়েকে ভাগিয়ে নিয়ে যাবে কিভাবে, এই তাবিজও দিচ্ছে। বলছে যদি কাজ না হয় ডবল টাকা রিটার্ন। দেখছেন না ভাইজান? আরে হিন্দু মুসলমান না, এই হিন্দু পণ্ডিতরাও করছে ব্যবসা, মুসলমান হুজুররাও করছে। আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব শিরকি কর্মকাণ্ড থেকে আমাদেরকে পরিত্রাণ দান করে, সকলে বলি আমিন। যে চারটে দোয়া বলেছি, এই চারটে দোয়া করবেন ইনশাআল্লাহ বাড়ির মধ্যে কোনো খারাপ প্রভাব, ছেলে মেয়ের প্রতি খারাপ প্রভাব, বাড়ির দোকান এগুলো করে খারাপ প্রভাব ইনশাআল্লাহ আসবে না। এই চারটে আমল প্রতিনিয়ত প্রতিদিন করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে বরকত অবতীর্ণ নাজিল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি বরকত দিয়ে পূর্ণ করে দাও, সকলে পড়ি আমিন।